আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যান আমি আবার আপনাদের বলছি এটা পূর্ব পরিকল্পিত বন্যা পাশকুড়ার মঙ্গলদাড়িতে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করতে গিয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায় হুগলি পশ্চিম মেদিনীপুরের পরে বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের পাশকুড়া সহ প্লাবিত এলাকা ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী এদিনও একেবারে জলে নেমে দুর্গত এলাকায় পৌঁছন মুখ্যমন্ত্রী রাজ্যের আপত্তি সত্ত্বেও বৃহস্পতিবার ডিভিসি নতুন করে জল ছাড়ায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি পরিকল্পিত বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রকে তোপ থেকে আন্দোলনের ডাক দেন মমতা একই সঙ্গে দুর্গতদের ত্রাণের কোনো অভাব যেন না হয় সেদিকে জেলা শাসক পুলিশ সুপারকে নির্দেশ দেন রাজ্যের প্রশাসনিক প্রধান আমি এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা পর্যন্ত উদয়ন অনেক জায়গায় কন্ট্রোল করল এই জায়গাগুলো ডুবে যাবে আমি বলবো দেশকে কুড়ি ঘন্টা লোকসিফ করাতে দুই হচ্ছে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের লিস্ট দিতে যাদের জমি নষ্ট হয়ে গেল শস্য সরু জলটা দেখতে দাও যাবে দুই শিশু জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বীমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খণ্ড যা চলেছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে যা কোনদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেকড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেভাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টারমার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি বেজিং করবে না ডিসিপ্রেশন করবে না বিবিসির জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কৈফেদ চাই ফরাক্তায় বেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি ট্রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাতে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীতে গঙ্গা দিবসান মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ডুবছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি কে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফ অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সবকিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাব আমি এবার মেদিনীপুর গুবো ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশির সাথে আমরা কোন সম্পর্ক রাখবো কিনা আমাদের সঙ্গে আছে আমি সব সম্পর্ক যদি পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক খুনি মানুষকে গিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুম হয়ে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম ডিএম ডিএমকে বলতে ডেবরার রিলিফগুলো পাঠাতে এমএলএকেও একটু কনফারেন্স নেবেন জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে ডেবরাতেও দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর রুমালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুরা যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট বিএমডি দায়িত্ব নেব